এক বছর কিন্তু উনি সঠিক এজেন্সি খুঁজে পায় নাই দেখে এই এক বছর উনি বিদেশে যেতে পারছেন না।
আরেকজনও আমাকে মেরে দিয়েছে পাসপোর্ট,
মানে আপনি কি দুই জায়গায় ধরা গেছেন?
দুই জায়গায় ধরা গেছে। সেখানেও টাকাও মেরে দিয়েছে, সব মেরে দিয়েছে।
হ্যাঁ
আবার এখানে একটু কপালে জুড়ে আসছিলাম, সেও আমার সঙ্গে এরকম করলো।
হ্যাঁ,
মানে
কত টাকা ধরা গেছেন?
এই ধরেন সব কিছু মিলাই টোটাল 30,000 হবে।
30,000 টাকা। আর মেডিকেল যে করছেন
পুলিশ এইটা দিয়েই সব কিছু মিলাই
এই টাকা দিয়ে সহ। আচ্ছা, কোন দেশের জন্য পাসপোর্ট জমা করছিলেন?
সৌদির জন্য।
সৌদি আরবের জন্য। কি কাজের জন্য জমা করছিলেন?
উনি করছিল মেডিকেলে দেবে আমারে,
মেডিকেলের জন্য, বুঝতে পারছি।
বলেছিল যে আপনি কিছু টাকা আমাকে দিয়েন সামান্য, আর বাদ বাকি টাকা ওখানে যেয়ে শোধ করেন। তাতে আমি মনে করলাম যে আমি সামান্য গার্মেন্টসে চাকরি করি, জব করি, তা এটা মনে হয় আমার জন্য একটু সুযোগ হবে না, তার জন্য আমি বিশ্বাস মানে ওনাকে শুধু মুখটাই দেখছি, তার অফিস দেখি নাই বা তার কোনো আইডি কার্ডের নাই, ইয়েও নেই নাই, কোনো কিছু করি নাই, কিন্তু শুধু ভিডিও না, ওনার আমি একজনের মাধ্যম দিয়ে পরিচয় হয়েছিলাম, উনি আমার আর নয়া পল্টনের পরিচয় দিছিল।
ভিডিও দেখছিলেন? আচ্ছা, হ্যাঁ,
উনি এখানে জব করে ওই 19 তলায়,
বুঝতে পারছি। তো অনেক আপুরা আপনারা সৌদি আরবে যাওয়ার জন্য বিশ্বস্ত মাধ্যম খুঁজছেন। তো আমার সামনে বসে আছে যে আপুটি, ওনার পরিচয়টা আমরা দিচ্ছি না, বাট কষ্টের বিষয় হচ্ছে ওনার medical complete, medical papers, then passport complete. তো উনি যেটা অভিযোগ করছে যে ওনার অন্য এজেন্সি থেকে মেডিকেল করানো হয়েছে, মেডিকেলটাও ভুয়া এবং ওনার যে ভিসা প্রসেসিংয়ের জন্য যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটাও ভুয়া। তো মাঝখানে আপনি কতদিন সময় লস করলেন?
প্রায় 1 বছরের উপরে।
আচ্ছা, এই এক বছর কিন্তু উনি সঠিক এজেন্সি খুঁজে পায় নাই দেখে এই এক বছর উনি বিদেশে যেতে পারছেন না। ঠিক সেম অনেক আপুরা আছেন আপনারা এই প্রবলেমটাতে পড়ছেন। তো আমরা কিন্তু গত 3 বছর ধরে মহিলাদের কাজগুলো করতেছি, হাসপাতাল cleaner, market cleaner, office cleaner. আর যদি আপনি আমার অফিসে আসতেন এক বছর আগে, তাহলে আমাদের ফ্লাইট দেওয়ার জন্য মেয়েদের সময় লাগে সর্বোচ্চ 2 মাস, ধরেন 3 মাস।
আমি তো চিনি না আপনার অফিস।
তার মানে আপনি যদি এক বছর আগে আসতেন তাহলে আপনার বিদেশের বয়স থাকতো এখন 10 মাস বা 9 মাস।
না বেশ।
এই 9 মাসে আপনি ইনকাম করতেন, প্রতি মাসে যদি আপনি 30,000 টাকাও করে ইনকাম করতেন তাহলে 9 মাসে ভালো একটা অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারতেন।
জি।
তো আপনি অন্য একটা ভুয়া এজেন্সির কাছে গেছেন এবং বিদেশে যেতে পারেন নাই, সব মিলে আপনার 9 মাসও লস হলো এবং আপনার 30,000 টাকাও লস হয়েছে।
এই যে এই পাসপোর্টটা করছি আমি, বয়স দেখেন যখনই করছি তখনই কিন্তু আরেকটা দালালের হাতে এটা পড়ছে।
জি,
উনিও বলেছিল আমি এজেন্সি করে নিয়ে পরে পাসপোর্টটা নিয়েছে, মেডিকেলও করাইছে, কিন্তু আমার সে পাসপোর্টও মেরে দিয়েছে। আজ 3 বছর, 3-4 বছর চলতেছে, 4 বছর ধরে তার পাসপোর্ট তার কাছেই আছে,
তার মানে আপনি যেখানে গেছেন পদে পদে ঝামেলায় পড়ছেন, বুঝতে পারছি।
পদে পদে ঝামেলায় পড়ছি।
তো আমি আপনাকে একটা জিনিস গ্যারান্টেড দিয়ে বলতে পারি, যেহেতু আপনি ঝামেলায় পড়ছেন, হ্যাঁ, আপুর নামটা জাস্ট আমি উল্লেখ করতেছি, মাজেদা আপু। হ্যাঁ, তো মাজেদা আপু যদি আমাদের অফিসে পাসপোর্ট জমা করেন, আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি আপনার বিদেশে যাওয়ার যে স্বপ্নটা সেটা পূরণ হবে ইনশাল্লাহ। আর হচ্ছে সর্বোচ্চ আমাদের মেয়েদের ভিসা প্রসেসিং এর সময়টা লাগে 2 থেকে 2.5 মাস। ধরেন সর্বোচ্চ যদি আমাদের ম্যান পাওয়ার একটু লেট হয় বা টিকিটে একটু লেট হয়, তাহলে 3 মাসের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিটলি আপনি পেয়ে যাবেন। যেখানে আপনি 3 বছর ঘুরেছেন, ওইখানে 3 মাসের মধ্যে ইনশাল্লাহ আমার এখান থেকে কমপ্লিট হবে আশা করতেছি। অনেক আপুরা বর্তমানে যেতে চাচ্ছেন সৌদিতে, তো যারা কিনা আপুর মতো এরকম প্রতারিত হচ্ছেন বা বিভিন্ন জায়গায় ঘুরে পাসপোর্ট জমা করেও আপনারা যেতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনাকে চলে যেতে হবে ইউটিউবে এবং সেখানে গিয়ে লিখতে হবে 10M Mehedi. 10M Mehedi লিখে সার্চ করলে আমাদের ইউটিউব চ্যানেল আসবে এবং সেখান থেকে যোগাযোগ নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।